নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Susmita Satpati চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তালের মশরুম এসে হাজির হয়েছে। তো বাজারে আমরা তাল দেখতে পেলাম একদিন, নিয়ে এসেছিলাম বাড়িতে, তাই দিয়ে তৈরি করে ফেললাম তালের একটা প্রিয় পিঠা, তালের পাতা পিঠা। তো এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি বানাতে কি কি লাগছে। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ তালের পাল্প। এই তালের পাল্প কিভাবে বার করানো হয় তাল থেকে, সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই তালের পাল্পটিকে আমি খুব ভালো মতোভাবে ফুটিয়ে নিয়েছি, এতে চিনি মেশানো আছে। আর দেখুন তালের পাল্পটা কিন্তু ছানা কাটা কাটা অবস্থায় আছে। তো এরকম অবস্থা অবধি এটাকে ফুটাতে হবে। এটা চিনি এবং টেস্ট ব্যালেন্সের জন্য লবণ দিয়ে ফুটিয়েছি। অন্যদিকে নিয়ে নিয়েছি কাঁঠাল পাতা। পাতাগুলোকে নিয়ে দুটো পাতার দুটো সাইড একটু একটু করে কেটে দিয়েছি। আপনারা চাইলে চালতা পাতা, শাল পাতা, সব পাতাতেও পিঠাটা বানাতে পারেন। আমি এখানে কাঁঠাল পাতাই ব্যবহার করেছি। পাতাগুলো গাছ থেকে তুলে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়ে রেখেছি। আর অন্যদিকে নিয়ে নিয়েছি ক্ষীর। এই ক্ষীরটা চিনি মিশিয়ে রেখেছি। আপনারা চাইলে অন্যান্য পুর দিয়েও বানাতে পারেন, নারকেলের পুর। আর লাগছে আতপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করেছি। প্রথমে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে শুকনো করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কলের গুঁড়ি দিয়েও বানাতে পারেন। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা কাচের বোল, তাতে তালের পাল্পটা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। তালের পাল্প নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো। এরপর যতটা পরিমাণ গুঁড়ি লাগবে দিতে থাকবো। দুই থেকে আড়াই বাটির মতো গুঁড়ি আমি এখানে দেব। প্রয়োজন হলে আবার পরে দিতে পারবো। তো গুঁড়ি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে হাতে করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবো যেন দলা না থাকে। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো ডেলা বা দলা না পাকায়। তো আমার এটা মাখানো হয়ে গেছে। স্ট্রাকচারটা ঠিক এরকম টাইট টাইট থাকবে। আর অন্যদিকে গ্যাস জেলে একটা রাইস কুকার বসিয়ে দেব। রাইস কুকারে জল দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। এরপর এটা স্টিম আসার জন্য অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে মোমো মেকারও বানাতে পারেন, আমি মোমো মেকারও বানিয়ে দেখাবো। এছাড়াও গ্রাম্য পদ্ধতিতে হাঁড়িতে করেও একটা স্টিম তৈরি করা যায়, যাতে যে পাতাগুলো কেটে যে অংশটা ফেলে দেওয়া হয় সেগুলো দিয়ে একটা স্টিম তৈরি করা যায়। এখন আমরা পিঠেটা বানাতে শুরু করব। তো কাঁঠাল পাতার দুটো সাইডেই বানাতে পারেন, কিন্তু এই কর্কশের দিকটায় যদি আপনারা বানান তাহলে পিঠেটা একটু তুলতে অসুবিধা হয়, কিন্তু পিঠের মধ্যে যে একটা পাতার শিরার যে ছাপটা আসে খুব সুন্দর আসে। না, আমি এখানে সোজা দিকেই বানাচ্ছি। প্রথমে ব্যাটারটা দিয়ে তিনটে আঙুল দিয়ে জাস্ট দুবার ঘুরিয়ে দিলেই ব্যাটারটা পাতলা হয়ে যাবে। যেহেতু দুটো পাতা দিয়ে একটা পিঠে বানাবো সেই জন্য ব্যাটারটা কিন্তু অল্প পরিমাণে দুটো পাতাতেই দিতে হবে। দুটো পাতাতেই আমার ব্যাটার দেওয়া হয়ে গেছে।
এখন আমরা এতে ক্ষীরটা দিয়ে দেবো। একটা সাইডে ক্ষীরটা দেবো, দুটো সাইডে কিন্তু ক্ষীরটা দেবো না। ক্ষীরটা মাঝে রয়ে যাবে এবং দুটো সাইডেই কিছুটা পরিমাণ ব্যাটার থাকবে। এরপর দুটো পিঠেতে আমরা জয়েন্ট করে দেব। দুটো হাতে নিয়ে আস্তে আস্তে করে এটাকে চাপ দিয়ে মিশিয়ে দেব। খুব বেশি চাপ দিলে কিন্তু ব্যাটারটা বেরিয়ে যাবে। আমার এখানে একটু চাপটা জোরে পড়ে গিয়েছিলো বলে একটু ব্যাটারটা বেরিয়ে গিয়েছিলো। আপনাদের সুবিধার জন্য আমি আবার একটি পিঠে বানিয়ে দেখাচ্ছি। তো এই পিঠেটা কিন্তু খাওয়া সবার ক্ষেত্রেই খুব ভালো। এই পিঠেটাতে কোনো প্রকার তেল বা কিছু থাকছে না, এটা এক প্রকার সিদ্ধ পিঠে। তো এটা খেলে কিন্তু শরীরের কোনো ক্ষতি কিছু হয় না। যারা তাল পছন্দ করে থাকেন খেতে, তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। এই পিঠেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ঠিক একই রকমভাবে আবার একটি পিঠে বানিয়ে আপনাদেরকে দেখালাম। ঠিক এরকমভাবে বাকি পিঠেগুলো বানিয়ে আমি ফিরে আসছি। তো আমার পিঠেগুলো সমস্ত বানানো হয়ে গেছে। তালের গুণাগুণ সম্পর্কে আমরা সবাই জানি। তালের মধ্যে sodium, potassium, magnesium, phosphorus, zinc, iron, calcium অনেক কিছুই আছে। এছাড়া ভিটামিন বি এর অভাব মেটাতেও তাল সাহায্য করে। অন্যদিকে রাইস কুকারে কিন্তু স্টিম এসে গিয়েছে। এখন আমরা এর মধ্যে পিঠেগুলো এক এক করে দিয়ে দেবো। এমনভাবে দেবো যেন নিচের ফুটোগুলো কিছুটা হলেও ফাঁকা থাকে, যাতে স্টিমটা উপর দিকে আসতে পারে। খুব বেশি পিঠে দেবো না একসাথে, কম পরিমাণে দেবো। আমাদের পিঠে দেওয়া হয়ে এসছে প্রায়। একটু অগোছালোভাবে দেবো যাতে নিচের ভাবটা উপরে আসতে পারে। আমাদের পিঠে দেওয়া হয়ে গেছে। এখন আমরা রাইস কুকারের মুখটা আটকে দেবো। এই স্টিমটা দিলে এখন লো ফ্লেমে আছে, প্রথমে হাই ফ্লেম দিয়ে স্টিমটা চলে আসলে মিডিয়াম ফ্লেমে দেওয়া হয়। আর অন্যদিকে একটা মোমো মেকার বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এখন একটার পর একটা ধাপ বসিয়ে তাতে পিঠে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে হবে, মিডিয়াম ফ্লেমে রাখাই ভালো। এইভাবে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে আধ ঘন্টা পর কিন্তু পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঠিক এইভাবে একটার পর একটা থাক বসিয়ে দিয়ে মোমো মেকারটাও রেডি করে দিলাম। আধ ঘন্টা পর আপনাদেরকে দেখাবো পিঠেগুলো ঠিক কীরকম সেদ্ধ হয়েছে। আমার চ্যানেলটি নতুন, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরিবারের সদস্যদের সাথে এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এবং অবশ্যই অন্যান্য কোনো পিঠের রেসিপি দেখতে চাইলে তাও কমেন্ট করে জানাতে পারেন। তো আমাদের এটাতে পিঠে দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আধ ঘন্টা পর এটা কীভাবে সেদ্ধ হলো বা কীরকম সেদ্ধ হলো সেটাতে ফিরে আসছি। তো মোমো মেকারটা কিন্তু খুবই গরম থাকবে, তো সেই জন্য সেটা আমি খুলিনি, রাইস কুকারটাই খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
দুটো তো একই প্রসেসে হয়েছে, দুটোতেই স্টিমের ব্যাপার। আর যাদের ঘরে এইগুলো নেই তারা কিন্তু একটা হাঁড়িতে জল বসিয়ে ফুটো পাত্রের ওপর দিয়েও স্টিম তুলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পাতার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর পিঠেও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তার মানে। তো দেখুন কত ইজিলি পাতাটা কিন্তু উঠে চলে এলো, কোনো কিচ্ছু লেগে নেই পাতাটার মধ্যে। অনেকেই আবার এই পাতার মধ্যে পিঠে বানাতে হলে তেল ব্যবহার করে থাকেন, কিন্তু এখানে আমি কিচ্ছু ব্যবহার করিনি। আর পিঠেটা চিপেও হাত দিয়েও দেখালাম, একদম খুব সুন্দর চকচক করছে পিঠেটা। তো একটার পর একটা আবার খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন পাতা কিন্তু খুব পরিষ্কার এবং কোথাও কিছু লেগে নেই। তো পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না পিঠেটা বা রেসিপিটা দেখতে কেমন লাগলো। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। আর তাল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। তালের মধ্যে যেহেতু আঁশ বা ফাইবার রয়েছে সেই কারণে কোষ্ঠকাঠিন্য বা অন্ত্রের রোগ ভালো করতে সাহায্য করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সমৃদ্ধ হওয়ার কারণে তাল কিন্তু ক্যান্সার প্রতিরোধক। তো পিঠেটা আপনাদেরকে ভেঙে দেখালাম। পিঠেটার দেখুন খুবই পাতলা হয়েছে এবং খুবই সুন্দর দেখতে হয়েছে। ভেতরটাতেও কিন্তু কাচের কোনো ব্যাপার নেই। তো তালের পাল্পটা যখন ফোটাবেন তখন কিন্তু চিনিটা খুব ভেবেচিন্তে দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই টাইপের দেবেন। পিঠেটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। একটাই অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক একটা কমেন্ট করে ছেড়ে যাবেন। আর এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।